হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন এবং আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আমাদের এক বছরের ট্রেডিং চ্যালেঞ্জের আজকে Day seven.
এই Trading Journey চালানোর পর থেকে আমার পাছায় শুধু আগুন জ্বলতেছে। শালা কি ভাই এই জিনিসটা?
তো আমি আমাদের শ্রদ্ধেয় বড় ভাইয়ের প্রিমিয়াম কোর্সটা দেখার পর আমি তো ভাই ভাবছি আমি ট্রেডার হয়ে গেছি, এবং তারপরই আমি বাইন্যান্সে কিছু ডলার ডিপোজিট করি। ওয়েট, শুধু বাইন্যান্স না, বাইবিটেও। তো আমি অল্প কিছু ডলারে কত ডলার কনভার্ট করছি চলো সেটা দেখে আসি। এই বাইন্যান্সে আসার পর এবার চলে যাই আমরা আমরা হিস্ট্রিতে, কতগুলো ট্রেড নিছি না নিছি। ওয়েট ভাই দেখো, ভাই ভাই দেখো, ওয়েট, আরে ভাই ফিল্টার করতে, ওয়েট ফিল্টার করি, দেখা ভাই এক মাস না তিন মাস। ভাই দেখো ভাই, ভাই দেখো ভাই দুই ডলার, দুই ডলার লিয়া গেছে ভাই। এই যে দেখো প্রফিট দিতেছে গাঞ্জার গাঞ্জা ভাই। বাইন্যান্স ভাই পাঁচ ডলার ভরছিলাম ভাই, দেখো সব তোমাদের চোখের সামনে ভাই, দেখো। এ আর বলার কিছু নাই। তো দেখতে পাচ্ছ বাইন্যান্স, বাইন্যান্সে কি পরিমাণে মারা খাইছি। আমি পাঁচ ডলার ঢুকাইছিলাম, ঢুকাইয়া মনে হয় তোমার এখন ছয় ডলার করছিলাম, তারপর সব মারা। এ ভাই প্র্যাকটিস পারপাস, নো প্রবলেম। আমরা ভবিষ্যতে মিলিয়নিয়ার হবো, আমরা ট্রেডিং থেকে মিলিয়ন ডলার কামাবো। কেমনে ভাই, আমার কাছে তো ভাই এটা এখন ইম্পসিবল হয়ে যাইতেছে। এন্ড সরি আমি এগুলা ফাইজলামি করছি, আসলে আমি ওখানে একটু নতুন ছিলাম তো, আর ফার্স্ট ডিপোজিট করে আমি অনেক কিছু বুঝি নাই, সো ওই জন্য আমি একটু লস খাইছি আর কি ওইটাতে। তো নো প্রবলেম। এখন আমি আপনাদের বাইবিটটা দেখাই। সো ওয়েট, এই যে বাইবিটে চলে আসছি। বাইবিটে দেখেন, বাইবিটে আমি স্টোরিটা স্টোরিটা দেখাই। বাইবিটে আমি অর্ধই টাকাগুলা বসছি, বুঝছেন, বেশি দিন হয় নাই, প্রায় তিন চার দিন হবে। একটা ট্রেড চলতেছে, লসে যাইতেছে, এটা সমস্যা নাই। সো বাইবিটে মনে হয় আমি আপনাদের হিস্টোরিটা দেখাইতেছি, ওয়েট। সো বাইবিটে আমি আপনার ওই যে একশো আশি টাকা ডিপোজিট করা যায়, বাইন্যান্স সর্বনিম্ন পাঁচশো টাকা। সো আমি বাইবিটে একশো আশি টাকা ডিপোজিট করে এক ডলার পঞ্চাশ সেন্টের মতো আমার দিছি। ওইখান থেকে আমি ফিউচারে ভাই অনেক প্রফিট করছি, আমি লস না বলবো না। দুই তিন দিন আমি একটা ইভেন্ট আসিল, ওই ইভেন্টে আমি প্রায় আমার স্পটে দুই হাজার ডলার মতো ট্রানজেকশন করা লাগছে, ভলিউম করা লাগছে, ওই জন্য আমার ফি কিছু কাইটে, ওইটাও আমি ওইখান থেকে লাভ, লাভের টাকা দিয়ে কাইটা কাইটে রাখছে, ঠিক আছে। তারপরেও আমার আপনার পঞ্চাশ সেন্ট লাভে আছে। ওই ইভেন্ট থেকে আমি পাইবো আপনার দুই ডলার, আমার এক ডলার মতো ট্রানজেকশন ফি গেছে, ফি গেছে। তাহলে আমরা ধরতে পারি আমাদের চার ডলার আছে। এন্ড আমি আরো প্রফিট করছি মনে করেন আপনি আর এক ডলার, আরো আরো দেড় ডলার, মানে টু এক্স প্রফিট হয়েছে আমার। এক ডলার পঞ্চাশ সেন্ট ছিল, এখান থেকে আমি এক ডলার পঞ্চাশ সেন্ট প্রফিট করছি, ঠিক আছে, ওকে।
সো ভাই তোমরা অনেকেই ভাবতে পারো যে মাত্র এক ডলার আর পঞ্চাশ সেন্ট দিয়া কি না কাহিনী করতেছে, দশ সেন্ট স্টপ লস দিতেছে। সো ভাই এটা আমার কাছে অনেক, আপনার কাছে অল্প হতে পারে। আর ভাই টাকা কিন্তু গাছে ফলে না, ঠিক আছে? এটা আমার শুরুর যাত্রা, শুরুর যাত্রা আমি এই যে এতটুকু দিয়ে যে করতে পারতেছি এটাই অনেক, ঠিক আছে? তো তোমরাও যারা করতে করবা তারা অল্প অল্প করে করবা, একসাথে এত কিছু করার প্রয়োজন নাই, ঠিক আছে? এবং আমি যে আরেকটা জিনিস বুঝলাম যে আমাদের ভাই ট্রেডিং ভালোভাবে শিখতে হবে। আমার শিকার আমারই বলতেছি, আমি আপনাদের কথা বলতেছি যে আমার শিকার ভাই কমতি আছে, ঠিক আছে? আমাকে আরো শিখতে হবে। এই জন্য আমি আপনার এসএমসি, আইসিটি এগুলার কিছু কোর্স আমি ইউটিউবে দেখতেছি এবং পেইডও কিছু কোর্স খুঁজতেছি, ঠিক আছে? সো আমি ওইগুলো করব, করে আমি সব কিছুই একসাথে মিক্স করব। এবং আইসিটিটাই আইসিটি এবং এসএমসি অনেকগুলো ক্লাস আমি অলরেডি করে ফেলছি, ঠিক আছে? এবং ভাই কেউ এত সহজে টাকা ঢুকায়েন না, প্রথমে শিখেন, ঠিক আছে? আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতেছি, যদি আপনি কিছুই না জানেন, না জেনে আসেন, তাহলে যত টাকা নিয়ে আসবেন সবকিছুই হারাবেন। সো তার জন্য বলতেছি ভালোভাবে শিখেন, তারপর করেন। এবং আমি আমার ট্রেডিং জার্নিতে এই আপনার এসএমসি এবং আইসিটি বেশি প্রায়োরিটি দিতেছি, কারণ আমি বুঝতে পারছি যে এটাই আমাদের ট্রেডিং এর আগা গুড়ি মাথা সবকিছু। এটা যদি আমি শিখে ফেলি তাহলে আমার লসটা আমি কম করতে পারবো এবং প্রফিট রেশিওটা বাড়াইতে পারবো। সো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।